আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আছি আমরা চৌগাছার হাটে। আর আপনারা জানেন হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে। দুই হাজার পঁচিশ কুরবানির সামনে রেখে মাংস উৎপাদনের উপযোগী বা হাড্ডিসার গাভী গরুগুলা কেমন দামে বেচা কেনা চলছে জানাবো আপনাদেরকে, দেখাবো, দাম দর জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দেখছিলাম বেশ কয়েকটি গরু নিয়ে দাঁড়িয়ে আছে রিজাউল ভাই। রিজাউল ভাইয়ের থেকে এক একটা করে গরুর দাম জানবো, দেখাবো, দাম দর জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন। লাল গরু, লাল গাভী গরু, হাড্ডিসার গরু, ভালোভাবে যদি দেখায় আপনাদেরকে গরুটা, শুকনো গাই গরু। ভাই ভালো আছেন আপনি?
ভালো ভাই।
কয়টা আজকে?
আজকে সাতটা ভাই।
সাতটা গরু। তো ভাই লালটা কি জাতের গরু,
লালটা হচ্ছে পাকিস্তানি জাতের গরু, এটা চাচ্ছি পঁয়ষট্টি ভাই,
কত চাচ্ছেন আপনি? পঁয়ষট্টি। এই যে লাল গরুটা মূলত পাকিস্তানের গরু, পাকিস্তানি জাতের গরু, চাচ্ছে অষ্টান্ন হাজার টাকা। ভাই কত চাইছেন?
পঁয়ষট্টি ভাই।
সরি, চাচ্ছে মূলত পঁয়ষট্টি হাজার টাকা, পাকিস্তানি জাতের গাভী গরু। ভাই কত হলে বিক্রি করবেন?
এ পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম একটা নিয়েছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন নিয়ত। আচ্ছা, এই যে গরুটা মূলত পঞ্চান্ন ছাপ্পান্ন নিয়ত। রেজাউল ভাইয়ের গরু সংগ্রহ করতে পারবেন রেজাউল ভাইয়ের থেকে। ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেব, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন ভাইয়ের থেকে, ভাইয়ের সাথে। এই যে গরুটা দেখছেন, কুরাস জাতের গরু, হাড্ডিসার গাই। জানাবো আসলে কত টাকা দাম চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে বা কত দাঁত হয়েছে। ভাই কয় দাঁতের গরু কুরাস, বেচা কেনা চাচ্ছেন?
এ ছয় হাজার বেচা কিনা সত্তর চাচ্ছে, ষাট বেচা নিয়ে আছে।
সত্তর চাচ্ছে, ষাট বেচার নিয়ত। এই যে গরুটা সত্তর মূলত চাচ্ছে, ষাট বেচা কেনার নিয়ত। ভাই
বলেন ভাই।
এই সমস্ত গরু এত বেশি দাম বলছেন, আপনার
তা তো একটু বলতে হবে না, তো খরিদ্দারের নিচ্ছে আছে।
এখানে কোনো খরিদ্দার নাই, একটু আস্তে করে বলেন তো লাস্ট কত বিক্রি করবেন?
ওই ষাটের এক হাত হাজার কমালো দু হাজার দু হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে মূলত ওনাদের আশপাশে যেহেতু অনেক ব্যাপারী বা অনেক কাস্টমার থাকে, যার কারণে ওনারা সঠিক দাম আমাদেরকে ভিডিওতে বলতে পারে না। তবে বেচা কেনা যেহেতু ষাট বলেছে, আরও দু পাঁচ হাজার টাকা কমে বেচা কেনা হবে চৌগাছার হাট থেকে। এই যে সর্বশেষ যে গরুটা আমরা দেখছিলাম, দেশি জাতের বা কিছুটা হয়তো বা কুরাসের পার্সেন্টেজ আছে, বা মিনি কুরাস বলে অনেকে, পেট মোটা শুকনো গাভী গরু। ভাই তিন নম্বরটা কত চাচ্ছেন?
তিন নম্বরটা পঞ্চান্ন।
পঞ্চান্ন। এই যে তিন নম্বর গরুটা চাচ্ছে মূলত পঞ্চান্ন হাজার টাকা চৌগাছার হাট থেকে। যদি আপনাদেরকে দেখাই একটু ভালোভাবে মাথার দিক থেকে দেখায়, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। ভাই বেচা কেনা পঞ্চান্নটা?
পঞ্চাশ।
কিছুটা ভেঙে। আচ্ছা, পঞ্চাশ থেকে কিছুটা ভেঙে মূলত বেচা কেনা করার নিয়ত। হাড্ডিসার গাভী গরু চৌগাছার গরুর হাট থেকে দেশি জাত, কুরাস জাত, সকল জাতের গরু আমদানি হয়ে থাকে। দেখে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে কিন্তু গরু কেনা বেচা করতে এসে থাকে। গরুর আমদানি হয় প্রচুর পরিমাণে। আমরা দেখছিলাম এইদিকে কুরাস জাতের একটু বড় সড়ো বা লম্বা ফ্রেমের গরু। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন?
এটা পঁচাত্তর
পঁচাত্তর। দাঁতে কয়টা?
চারটে।
চার দাঁত। মূলত চার দাঁতের গরু চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। যদি আপনাদেরকে দেখাই মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। হ্যাঁ, তো কত হলে বিক্রি করা যায় একটু সঠিক তথ্য দেন তো।
আটষট্টি বিক্রি।
আপনার নিয়ত বাজার বুঝে কম বেশি হবে, বাজার বুঝে কম বেশি হবে। আটষট্টি হাজার টাকা মূলত নিয়ত। আরও গরু দেখাবো, দামটা জানাবো। বড় ফ্রেমের গরু, ডাবল ফ্রেমের গরু, মূলত মাংস উৎপাদন করতে পারবেন। শুকনো গাভী গরু, হাড্ডিসার গরু, কুরাস জাতের গরু। দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতে সমান।
দাঁতে সমান। মূলত আট দাঁতের গরু। যদি আপনাদেরকে দেখায় মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু চৌগাছার হাট থেকে। কাকা একটু তাকান, কত চাচ্ছেন?
এরা বাহাত্তর চাচ্ছে, বেচা কিনা ষাটের উপরে দিয়ে দেবো।
বেচা কেনা ষাটের উপরে নাকি? সর্বশেষ কত দাম হয়েছে আপনার?
দু হাজার কম বলছে।
দুই হাজার কম বলছে। আচ্ছা, ষাট থেকে দু হাজার কম বলছে। বেচা কেনার নিয়ত আসলে ষাটের উপরে, তবে আসলে আমার টার্গেটে আসে ষাট ভেঙে কিনতে হবে এই সমস্ত গরুগুলা। দেখে যাচাই বাছাই করে কিনবেন। হাটে এসে সুস্থ গরু, অসুস্থ গরু, বিভিন্ন রকম গরু থাকে। হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দাম দর করে গরু কিনবেন। এই যে একটা গরু মূলত কুরাস জাতের বা মিনি কুরাস বলে অনেকে, কালো গরু, দেশি জাতের গরু। জানাবো আসলে কত টাকায় বেচা কেনা করবে বা কত বা কয়টা দাঁত। ভাই ভালো আছেন আপনি? কত চাচ্ছেন?
চারশো বাহান্ন।
বাহান্ন। এই যে গরুটা চাচ্ছে মূলত বাহান্ন হাজার টাকা। ভাই বাসার নাকি ব্যবসার আপনার? ব্যবসার গরু, চাচ্ছে বাহান্ন হাজার। দাঁতে কয়টা আছে ভাইজান? সমান, আট দাঁতের গরু। যদি দেখায় ভালোভাবে, আট দাঁতের গরু, দেশাল জাতের গরু, মাংস উৎপাদনের উপযোগী। তো ভাই কত হলে বিক্রি করবেন?
ভালো।
পঁয়তাল্লিশ আপনার নিয়ত। আচ্ছা, পঁয়তাল্লিশ মূলত নিয়ত বেচা কেনার। কাকা ভালো আছেন আপনি?
হ্যাঁ, আপনি ভালো আছেন? ভালো আছে, আছে গরু, প্রচুর গরু আছে, আছে।
গরু আজকে নাই বাজারে? আছে। এটা আপনার টার্গেটে কত আসে? আমার দর্শকদেরকে একটু সঠিক তথ্য দিবেন।
এ জানতে হবে এইটা কত আসবে, টার্গেটে কত বলে যাবো, বলতে হবে না। এটার গরু এটা তো আমার গরু না।
না, উনি মূলত আমাকে পঁয়তাল্লিশ বলেছে, যেহেতু আপনি ব্যাপারী সেই ক্ষেত্রে আপনার টার্গেটে কত আসে একটু সঠিক তথ্য দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এ দেখা গেল পঁয়তাল্লিশ, ঠিক আছে।
হ্যাঁ,
ও গোটা দেখা যাচ্ছে হয়তো এক দু হাজার কম হতে পারে, বিয়াল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, এক দুই হাজার কম বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত পঁয়তাল্লিশ ইনার নিয়ে, তবে বাজার বুঝে দুই এক হাজার কম বেশি হতে পারে। প্রত্যেকটা গরুর দাম আমাদেরকে ভিডিওতে দু পাঁচ হাজার হাতে রেখে বলা হয়, কারণ যখন আমরা গরুর দাম শুনি গরুর আশপাশে ব্যাপারীরা থাকে, সঠিক দামটা আমাদেরকে বলে না, যে কারণে ওনাদেরকে গরু বেচা কেনার সমস্যা হতে পারে। তো দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।